শুভ সকাল, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন বন্ধুরা, পূর্ণ প্রভাতে আমরা গুরু বন্দনা দিয়ে শুরু করি। দেবীসূক্তম্। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। বাংমে মনসি প্রতিষ্ঠিতা, মন মে বাচি প্রতিষ্ঠিতম, আবিরাবির্ময়েধি বেদস্য ম আনি স্তঃ, শ্রুতং মে মা প্রহা আশিঃ, অনেনাধীতে এ নাহরাত্রं সংদধামি, ঋতং বদিষ্যামি, সত্যং বদিষ্যামি, তন্মামবতু তদ্বক্তারं ভবতু, অবতু মাম অবতু বক্তারম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তি। অহং রুদ্রের্বিবসুভিশ্চরম মাহামা দিত্যৈরুত বিশ্বদে বৈঃ। অহং মিত্রবরুণো ভা বিভর্মহামি ইন্দ্রাগ্নি অহমশ্বিনো ভা। অহং সোমমাহনাশম বিভর্মহं তষ্টার্মোত পূষণं ভগম। অহং দদামি দ্রবিণং হবিষ্মতে সুপ্রভ্যে এ এ সুপ্রভ্যে এ এ যজমানায় সুম্বতে। অহং রাষ্ট্রী ই সঙ্গমনি বসু উ উ নম চিকিতুষি ই প্রথমা যজ্ঞানম তাং মা আ দেবা বদুদ্ধ পুরুত্রা ভুরিস্তাত্রাং ভুরিয়া আ বেশয়ন্তিম ময়া সহন্নমত্তিয় বিপশ্যতি প্রাণীতি অয়িং শ্রীনতুক্তম অমন্তবমান্ত উপক্ষীয়ন্তি শ্রুতি শ্রুত শ্রদ্ধিবন্তে এ বদামি। অহমেব স্বয়মিদং বদামি জুষ্টং দেবেভিরুত মানুষেভিः। ইয়ং কাময়েতং তমুগ্রं ক্রীণমি ত্বং ব্রহ্মাণं ত্বं ঋষং ত্বং সুমেধম। অহং রুদ্রায় ধনুরাতনমি ব্রহ্মদ্বিষে সর্বে হন্তবা উ। অহং জনায় অহং জনায় সমদাম কৃণমহং দেবা পৃথিবী আবিবেশ অহং শুভে পিতরমস্য মূর্ধন্ মম ইয়নিরপশ্যয়ন্তঃ সমুদ্রে ততো বিতিষ্ঠে ভুবনানু বিশ্বতমুদ্যাং বর্ষ্মণোপস্পৃশামি অহমেব বাতৈব প্রবামারভমানা ভুবনানি বিশ্ব পরে পরদিবা পরয়েনা পৃথিবৈ তাবতী মোহিনা সংবভূব। ॐ বাং মে মনসি প্রতিষ্ঠিতা মন মে বাচি প্রতিষ্ঠিতম আবিরাবির্ময়েধি বেদস্য মা আনি স্তঃ শ্রুতং মে মা প্রহাসিঃ অনেনাধীতে এ নাহরাত্রं সংদধামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাম ভবতু তদ্বক্তারं ভবতু অবতু মাম অবতু বক্তারম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপদ সদ্গুরু শ্রী চরণ কমলে পূর্ণ প্রভাতে আমার অনন্ত অভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের নিত্য পাঠে প্রবেশ করছি। বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ মহাগ্রন্থখানি থেকে আজকে আমি প্রথম স্কন্ধ থেকে প্রথম স্কন্ধে প্রথম অধ্যায়ে ষোলো নম্বর শ্লোক থেকে আমি পাঠ শুরু করব। আগের দিন আমি তেরো, শ্লোক নাম্বার তেরো, শ্লোক নাম্বার চোদ্দ, শ্লোক নাম্বার পনেরো এই অংশ তিনটে থেকে আমি পাঠ করেছিলাম। আজকে আমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এই মহাগ্রন্থখানি থেকে আমি শ্লোক নাম্বার ষোলো, প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় শ্লোক নাম্বার ষোলো এই অংশ থেকে পাঠ শুরু করছি। বন্ধুরা, প্লিজ আপনারা শেষ অবধি মায়ের গৃহমন্দিরে সঙ্গে থাকবেন। শ্রীধর স্বামীর মঙ্গলাচরণ শ্লোক। ওম মূকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের শ্লোক নাম্বার ষোলো। কুবা ভগবতস্তস্য পুণ্যশ্লোকের্ কর্মণঃ শুদ্ধিকামনা শৃণুয়াৎ যশ কলিমালা অপহম। এরূপ পুণ্যকীর্তি ভক্ত যাঁর লীলাকীর্তন করতে থাকে, সেই ভগবানের কলি দুঃখাপহারিণী পবিত্র কীর্তি মুমুক্ষ কোন ব্যক্তি বা শ্রবণ না করবে? শ্লোক নাম্বার সতেরো। তস্য কর্মান্যুদারিণী পরিগীতানি সুরিভিः ব্রূহি না শ্রদ্ধাদানাম ব্রূহি না শ্রদ্ধাদানাম লীলায়া দধত কলহ। তস্য কর্মণ্যুদারাণি পরিগীতানি সুরিভিः ব্রূহি না শ্রদ্ধাদানাম লীলায়া দধত কলহ। তিনি লীলাচ্ছলেই অবতার ধারণ করেন। নারদাদি মহাত্মাগণ তাঁর উদার কীর্তি কাহিনী গান করেছেন। দয়া করে আমাদের কাছে সেই কাহিনী বর্ণনা করুন। শ্লোক নাম্বার আঠেরো। অথাখ্যায়ী হরের্ধিমন্নবতার কথা শুভः লীলা বিদধাতঃ শৈরমীশ্বরস্যাত্ম মায়য়া। অথাখ্যায়ী হরের্ধিম অথা অথাখ্যায়ী হরের্ধিমন্ন অবতার কথা শুভः লীলা বিধ লীলা বিদধাত শৈরমীশ্বরস্যাত্ম মায়য়া। হে ধীমান সুত, সর্ব সর্বসমর্থ প্রভু নিজ মায়া শক্তি দ্বারা স্বচ্ছন্দে লীলা বিহার করেন। আপনি এবার সেই শ্রীহরির মঙ্গলময়ী অবতার কাহিনী বর্ণনা করুন। শ্লোক নাম্বার উনিশ। বয়ং তু না বিতৃপাম উত্তম শ্লোক বিক্রমে অচ্ছৃন্নবতাং রসজ্ঞানাম সাধু স্বাদু পদে পদে। বয়ং তু ন পাম উত্তম শ্লোক বিক্রমে অচ্ছৃন্নবতং রসজ্ঞানম স্বাদু স্বাদু পদে পদে। পূর্ণকীর্তি ভগবানের লীলা লহরী শুনতে শুনতে আমাদের কখনো তৃপ্তি হতে পারে না, কারণ রসজ্ঞ শ্রোতার পদে পদে ভগবানের লীলার মধ্যে নব নব রসের অনুভূতি হয়। কৃতবান কিল বীর্যানি সহ রামেণ কেশবঃ অতিমর্তানি ভগবান গূঢ় কপট মানুষঃ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে গোপন রেখে লোকচক্ষুর সামনে এমন আচরণ করতেন যেন মনে হতো তিনি কোনো সাধারণ মানুষ, যদিও বলরামের সাথে এমন লীলাও করেছেন, এমন পরাক্রমও দেখিয়েছেন যা মানুষের পক্ষে অসাধ্য। এটা কুড়ি নম্বর শ্লোক। এবারে একুশ নম্বর শ্লোক। কলিমাগতমজ্ঞায় ক্ষেত্রহস্মিন বৈষ্ণবে বয়ম আশিনা দীর্ঘসত্রেণ কথায়াং সক্ষনা হরেঃ। কলিমাগতমজ্ঞায় ক্ষেত্রেহস্মিন বৈষ্ণবে বয়ম আশিনা দীর্ঘসত্রেণ কথায়াং সক্ষনা হরেঃ। কলিযুগ আগত জেনে আমরা এই বিষ্ণু ক্ষেত্রে এক দীর্ঘকাল ব্যাপী যজ্ঞের সংকল্প করেছি, শ্রীহরির কথা শ্রবণের সুযোগ পেয়েছি। শ্লোক নম্বর বাইশ। ত্বং ন সংদর্শিত ত্বং ন সংদর্শিত ধাত্রা দুস্তরম নিস্তিতীর্ষতম কলিম সত্যহারং পুংসাম কর্ণধার ইবার্ণবম। ত্বং ন সংদর্শিত ধাত্রা দুস্তরম নিস্তিতীর্ষতম কলিম সত্যহারম পুংসাম কর্ণধার ইবার্ণবম। এই কলিযুগ অন্তঃকরণের পবিত্রতা ও বীর্য নাশকারী, এর থেকে নিস্তার পাওয়া কঠিন। সমুদ্র পার সমুদ্র পার হওয়ার জন্য যেমন কর্ণধার প্রয়োজন, সেই রকমই কলিযুগের দুষ্ট প্রভাব থেকে নিস্তার পেতে ইচ্ছুক আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাইয়ে দিয়েছেন। শ্লোক নাম্বার তেইশ। ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণে ধর্মবর্মণি স্বাং কাষ্টমধুনোপেতে ধর্ম ক্বাম শরণাম গতঃ। ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণ্যে ধর্মবর্মণি স্বাং কাষ্টমধুনোপেতে ধর্ম ক্বাম শরণাম গতঃ।
ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে রয়েছেন সে কথা বলুন। ইতি শ্রীমদ্ভগবতে শ্রীমহাপুরাণে পারমহংসং সংহিতায়াং প্রথম স্কন্ধে নৈমিষীয় পখ্যানে প্রথম অধ্যায়ঃ। মূকं করতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবम्। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। বন্ধুরা, পূর্ণ প্রভাতে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ আজ এই পর্যন্তই। আসুন বন্ধুরা, আমরা সমবেতভাবে শ্রী প্রভুর চরণে আমরা প্রার্থনা জানাই, প্রভু যেন তার সকল সন্তানদের অশেষ কল্যাণ করেন, তার কৃপা দয়া তার আশীর্বাদ তার সকল সন্তানদের উপর সদা সর্বদা যেন অঝোর ধারায় বর্ষিত হোক। সবাইকে যেন প্রভু খুব ভালো রাখেন, সুস্থ রাখেন, আনন্দে রাখেন। সকল সন্তানদের প্রভু যেন নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র যেন রক্ষা করেন। এই সমবেত প্রার্থনা শ্রী প্রভুর চরণে পূর্ণ প্রভাতে নিবেদন করিলাম। আপনারা বন্ধুরা প্রভুর কৃপায়, অশেষ কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা যেন আমরা ঠাকুর মা স্বামীজিকে নিয়ে থাকতে পারি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে প্রভুর চরণে ব্যাকুল প্রার্থনা জানাই, ঠাকুর যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আনন্দে রাখেন।
আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, এখানেই পরিসমাপ্তি করছি। আরেকটি অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব শিগগিরই উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমরা যেন মাকে নিয়েই পড়ে থাকতে পারি, শ্রীপ্রভুর চরণেই যেন মনটিকে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। একটি বিনীত অনুরোধ বন্ধুরা, যদি এই পবিত্র পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভাগবত পাঠ আমি আপ্রাণ চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার, আপনাদেরকে সঙ্গে নিয়ে, যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। শরণাগত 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 ঠাকুর।